Jana Sir You Tube channel তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা অ্যানসিয়েন্ট মিডিয়াভেলকে একসঙ্গে পড়ব। সেটা হচ্ছে যতগুলো রাজবংশ ডাইনেস্টি ছিল, তিনটে পার্ট ডিমান্ড বহুদিন এসে একটু সাজিয়ে দিবেন, গুছিয়ে দিবেন। প্রতিষ্ঠাতা, শেষ এবং শ্রেষ্ঠ। এইটা শুধু স্কুল সার্ভিস কমিশনকে মান্যতা দিয়েছে তা নয়, নেটসেটের পরীক্ষায়, ডাব্লিউবিসিএস পরীক্ষা, অন্যান্য পরীক্ষাতেও যেগুলো লাগে, অতএব স্কুল সার্ভিস সিলেবাসের বাইরেও যতটা সম্ভব করে দেওয়ার চেষ্টা করেছি। তিনটে করে পার্ট, প্রতিষ্ঠাতা, শেষ এবং শ্রেষ্ঠ, তিনটে পার্ট পড়বে। প্রত্যেক পরীক্ষায় একটা করে কোশ্চেন এখান থেকে দেয়। আশা করি এই ছকটা যদি মাথায় রাখতে পারো খুব উপকার হবে বা কাজে লাগবে। প্রত্যেক পরীক্ষায় এখান থেকে কোশ্চেন দেয়। আবারও বলছি, প্রাচীন মধ্যযুগে একেবারে পুরো পার্টটা বেঁধেছি। অতএব সুলতানি যুগ, মুঘল যুগ শুধু নয়, প্রাচীন ভারতের রাজবংশগুলো নয়, ইলিয়াস শাহ, হোসেন সাহেব, বিজয়নগর, বাহমন, টোটালটা একবারে আমরা বাঁধার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। এ প্রসঙ্গে বলি, স্কুল সার্ভিসেস কমিশনে যারা পদপ্রার্থী রয়েছে, পরীক্ষার সময় যেহেতু দেড় ঘন্টা, তাই ষাটটা প্রশ্ন এক ঘন্টা যথেষ্ট। দেড় ঘন্টা মানে কিছু প্রশ্ন একটু লেন্দি বা বড় বা ম্যাচিং স্টেটমেন্ট তুলে দিয়ে দিতেও পারে, কারণ দেড় ঘন্টা যদি সময়, সেক্ষেত্রে তোমরা একটু নেট সেটের প্রিভিয়াস ইয়ার যে প্রশ্নগুলো একটু দেখবে, উপকার পেতে পারো। আমাদের বর্ণপরিচয় থেকে নেট সেটের যে প্রিভিয়াস ইয়ার বিগত বছর একটা বই রয়েছে, ওটা পড়বেন। নেট সেটের সকল ছেলেমেয়েই পড়ছে বইটা, টোটাল পশ্চিমবঙ্গ পড়ছে বইটা। স্কুল সার্ভিস ক্যান্ডিডেটদের বার্তা রইল, নেট সেটের প্রিভিয়াসের কোশ্চেনগুলো দেখে রাখবে। যাদের অন্তত প্রস্তুতি হয়ে গেছে ভালো, পড়াশোনা দীর্ঘদিন ধরে করে চলেছে, তারা অবশ্যই কিন্তু নেট সেটের বিগত বছরের বইটা একটু দেখে নেবে। আমার এটা আবেদন রইল। আজকে যে টপিকটা পড়াবো ঠান্ডা মাথায় শুনে নেবে, খাতায় নোট করে নেবে, আশা করি ভালো লাগবে তোমাদের। দেখ, আমাদের যতগুলো রাজবংশ ছিল প্রাচীন যুগ এবং মধ্যযুগের ভারতে, সেই রাজবংশগুলো শাসকগণগুলো দেখব। তিনটে শাসক আজ করবো, আলোচনা নয়, এমসিকিউ কিন্তু নয়, একেবারে টেবিল আকারে প্রতিষ্ঠাতা, শেষ এবং শ্রেষ্ঠ আলোচনা করব। একেবারে প্রথমেই চলে আসি আমরা হর্যঙ্ক বংশ। ভালো করে দেখবে, ছোট্ট করে ছকে ফেলেছি। এই যে হর্যঙ্ক বংশ, এর প্রতিষ্ঠা তোমরা সবাই জানো বিম্বিসার, তাই তো? শেষ শাসককে নাগদর্শক, আর শ্রেষ্ঠকে অজাতশত্রু। তার তিনটে কোশ্চেন পেয়ে গেল। মগধের প্রথম যে রাজবংশ হর্যঙ্ক, তার ফাউন্ডারকে বিম্বিসার, শেষ শাসককে নাগদর্শক, শ্রেষ্ঠকে অজাতশত্রু। এখান থেকে প্রশ্ন কিন্তু কমন পেতে পারো সিলেবাসের অনুযায়ী। শিশুনাগ বংশ, একাধিক পরীক্ষা রিপিট প্রশ্ন। প্রতিষ্ঠাতা শিশুনাগ, তার নামে শিশুনাগ বংশ। শেষ শাসক কাকবর্ণ পেয়েছি, কালাশোকও পেয়েছি, দুটোই মনে রাখবে, কালাশোক বা কাকবর্ণ। শ্রেষ্ঠ শাসক কিন্তু যিনি প্রতিষ্ঠাতা তিনি কিন্তু শ্রেষ্ঠ। হর্যঙ্ক বংশের তিনজন ব্যক্তি তিনটে পোস্ট, বিম্বিসার, নাগদর্শক, অজাতশত্রু। কিন্তু শিশুনাগ বংশের ক্ষেত্রে যিনি প্রতিষ্ঠাতা তিনি শ্রেষ্ঠ, শেষ শাসক কালাশোক বা কাকবর্ণ। আসি নন্দ বংশ, very very important, repeat প্রশ্ন করছে নন্দবংশ থেকে। ফাউন্ডার হচ্ছে মহাপদ্মনন্দ, যাকে দ্বিতীয় পরশুরাম বলা হয়, দ্বিতীয় পরশুরাম মহাপদ্মনন্দ। এবং এই নন্দবংশটাই প্রথম এগ্রিকালচার বেস ভারতবর্ষ করেছিল। কৃষির উপর কর বা ট্যাক্স বসিয়ে ইন্ডিয়া ডেভেলপ চেয়েছিল নন্দবংশরা। অব্রাহ্মণ হিসাবে নন্দবংশের খ্যাতি আজও ছিল, মনে রাখবে, ইতিহাসে পড়তে হয়। শেষ শাসক এবং শ্রেষ্ঠ একই উত্তর হবে ধননন্দ। শেষ শাসক এবং শ্রেষ্ঠ দুটো উত্তরই নেব ধননন্দ। আসবো মৌর্য যুগ, very very important. Chandragupta Maurya founder, শ্রেষ্ঠ হচ্ছে অশোক, তোমরা সকলেই জানো। শেষ শাসক বৃহদ্রথ, মনে রাখবে। আবারও বলবো, এই বৃহদ্দত্ত পরবর্তীকালে দেখবে শুঙ্গ বংশ আসবে, তোমরা ইতিহাসে ভালো করে পড়বে, এই বৃহদ্দত্তকে পরাজিত করে শুঙ্গ বংশ আসবে, তাই তো? তাহলে এই মৌর্য বংশ প্রতিষ্ঠাতা কে বলো? চন্দ্রগুপ্ত মৌর্য। শেষকে বৃহদ্দত্ত, শ্রেষ্ঠকে অশোক। তোমরা জানো এটা সকলেই ভালো করে দেখবে, প্রশ্ন আসতে পারে। এরকম সহজ জায়গাগুলোকেও কিন্তু চোখ বুলিয়ে নেবে, হালকা করে দেখবে না, সহজ প্রশ্ন বেশি পরীক্ষায় ভুল হয়। কুষাণ ডাইনেস্টি, কুজুলো কদফিসেস, শেষ শাসক বাসুদেব, শ্রেষ্ঠ আর বলার অপেক্ষা রাখে না সেই কনিষ্ক। আটাত্তর খ্রিস্টাব্দের যিনি শকাব্দ, তাই না, চালু করেছে, আমরা সবাই জানি, পুরুষ পূজার রাজধানী ছিল শ্রেষ্ঠ কনিষ্ক, শেষ শাসক বাসুদেব, প্রতিষ্ঠাতা কুজুলো কদফিসেস। গুপ্ত বংশ প্রতিষ্ঠাতা শ্রীগুপ্ত। একটি প্রশ্ন পেয়েছিলাম বারোয়ান ইউনিভার্সিটির শর্ট প্রশ্ন, বর্ধমান বিশ্ববিদ্যালয়ে, গুপ্ত বংশের আদি শাসক, গুপ্ত বংশের আদি শাসক শ্রীগুপ্ত, গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা একদম শ্রীগুপ্ত, গুপ্ত বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা প্রথম চন্দ্রগুপ্ত। গুপ্ত বংশের আদি শাসক শ্রীগুপ্ত, গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা শ্রীগুপ্ত, দুটো উত্তরই কিন্তু হলো। গুপ্ত বংশের রিয়েল ফাউন্ডার, প্রকৃত প্রতিষ্ঠাতা প্রথম চন্দ্রগুপ্ত, মনে রাখবে এটা। শেষ শাসক দ্বিতীয় জীবিত গুপ্ত, ভালো করে মনে রাখবে। শ্রেষ্ঠ হচ্ছে সমুদ্রগুপ্ত, দ্বিতীয় জীবিত গুপ্ত হচ্ছে শেষ শাসক, মনে রাখবে এটা। আসি রাষ্ট্রকূট বংশ, প্রতিষ্ঠাতা দন্দি দুর্গ, সকলে জানো। শ্রেষ্ঠ তৃতীয় কৃষ্ণ, রেলের পরীক্ষা কোশ্চেন রিপিট হয়েছে কোশ্চেনটা। এবং শেষ শাসক অমোঘবর্ষ ফোর্থ বা চতুর্থ অমোঘবর্ষ। আরেকবার, রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা দন্দি দুর্গ, শেষ শাসক অমোঘবর্ষ ফোর্থ বা চতুর্থ অমোঘবর্ষ, শ্রেষ্ঠ তৃতীয় কৃষ্ণ। চোল বংশ প্রতিষ্ঠাতা বিজয়ালয়, পরীক্ষায় খুব দেয়, শেষ শাসক কুলোতুঙ্গ, শ্রেষ্ঠ প্রথম রাজেন্দ্র চোল, প্রথম রাজেন্দ্র চোল মনে রাখবে। একটি পরীক্ষায় শ্রেষ্ঠ কিন্তু প্রথম রাজেন্দ্র চোল অপশনেই ছিল না, উত্তর নিল রাজরাজ চোল, কিন্তু অবশ্যই শ্রেষ্ঠ শাসক হওয়া উচিত প্রথম রাজেন্দ্র চোল, কিন্তু অপশনেই ছিল না, তখন উত্তর নিয়েছে রাজরাজ চোল। বলে রাখলাম, এটা খেয়াল করে রাখবে। পল্লব বংশ প্রতিষ্ঠাতা শিবস্কন্দ বর্মন, পল্লব বংশের প্রতিষ্ঠাতা শিবস্কন্দ বর্মন, শ্রেষ্ঠ শাসক শেষ হচ্ছে অপরাজিতা বর্মন এবং শ্রেষ্ঠ দ্বিতীয় নরসিংহ বর্মন। নরসিংহ বর্মন টু হচ্ছে শ্রেষ্ঠ, শেষ অপরাজিতা বর্মন, প্রতিষ্ঠাতা শিবস্কন্দ বর্মন পল্লব বংশের। চালুক্য বংশ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এইগুলো সাউথ ইন্ডিয়াগুলো পড়বে, ভীষণ উপকারে লাগবে। যারা নেট সেট দাও, ডাব্লিউবিসিএস পরীক্ষা দাও, প্রচুর কোশ্চেন এই জায়গাগুলো থেকে। চালুক্য বংশ প্রতিষ্ঠাতা প্রথম পুলকেশী, শেষ শাসক দ্বিতীয় কীর্তিবর্মন এবং শ্রেষ্ঠ একাধিক পরীক্ষায় দ্বিতীয় পুলকেশী। হর্ষবর্ধন এনার কাছে হেরে গেছিল নর্মদার যুদ্ধে ছশো একচল্লিশ মতান্তর ছশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে, দ্বিতীয় পুলকেশী। হর্ষবর্ধনকে হারিয়ানোর পরেই সে দক্ষিণা পথপতি উপাধি নিয়েছিল। সকলোত্তর পথনাথ উত্তর ভারতের প্রভু হর্ষবর্ধন, আর হর্ষবর্ধনকে হারিয়ে দ্বিতীয় পুলকেশী দক্ষিণা পথপতি উপাধি নিয়েছিল, মনে রাখবে এটা খুব ইম্পর্টেন্ট। চালুক্যদের ভাগগুলো আবার রয়েছে, কল্যাণের চালুক্য, বাতাপির চালুক্য, সেইগুলো বইয়ে ডিটেলসে দিয়েছি আমি, মোটামুটি একটা প্ল্যাটফর্ম বেঁধে দিয়েছি ভালো করে কাজে লাগানোর জন্য। পাল বংশ পরীক্ষার সিলেবাসে ফুল সার্ভিস ভালো করে দেখবি। প্রতিষ্ঠাতা হচ্ছে গোপাল, শেষ শাসক হচ্ছে মদন পাল, মনে রাখবে। অনেক পরীক্ষায় দেখছি পলপাল উত্তর নিয়েছে, পলপালটাও জেনে রাখবে, পলপাল না পেলে মদন পালই দিয়ে আসবে। শ্রেষ্ঠ শাসক দেবপালই নেবে লেখর বিচারে, দেবপাল না পেলে ধরপাল নেবে।
মানে ধনপালকে কিন্তু গুজরাটি কবি সড্ডল পুস্তক বইয়েতে বলছে, প্রাচীন ভারতে লেখর গুরুত্ব বেশি, তাই যেহেতু বাদল স্তম্ভলিপিতে দেবপালকে বলা হয়েছে তাই শ্রেষ্ঠ শাসক দেবপালকে তোমরা নাও, মনে রাখবে এটা। সেন বংশের প্রতিষ্ঠাতা বিজয় সেন, প্রকৃত প্রতিষ্ঠাতা বলুক প্রতিষ্ঠাতা বলুক সব বিজয় সেন নিয়ে নেবে। শেষ শাসক লক্ষণ সেন, শ্রেষ্ঠ কিন্তু বিজয় সেনই নেবে তোমরা। সেন বংশের শেষ শাসক, বর্তমানে সমস্ত এনসিইআরটি বইগুলো বিজয় সেন নিচ্ছে, বিজয় সেন করে নেবেন আপনারা। সেন বংশের শ্রেষ্ঠ বিজয় সেন, শেষ লক্ষণ সেন, প্রতিষ্ঠাতা বা প্রকৃত প্রতিষ্ঠা দুটোই দিক বিজয় সেন। সাতবাহন বংশ প্রতিষ্ঠাতা শিমুক, ভালো করে মনে রাখবে। শেষ শাসক তৃতীয় পুলমাই, শ্রেষ্ঠ হচ্ছে গৌতমীপুত্র সাতকর্ণী। সাতবাহন বংশের আবারও বলবো শিমুক ফাউন্ডার, শেষ শাসক তৃতীয় পুলমাই, শ্রেষ্ঠ গৌতমীপুত্র সাতকর্ণী। পহল্লব বংশ প্রতিষ্ঠাতা গন্ডফার্নেস, একাধিক পরীক্ষার প্রশ্ন, পহল্লব বংশের ফাউন্ডার গন্ডফার্নেস এবং শ্রেষ্ঠ গন্ডফার্নেস দুটোই শেষ শাসক আমাদের কাছে অজানা বা ডিবেটিং রয়েছে। প্রতিহার বংশের প্রতিষ্ঠাতা প্রথম নাগভট্ট, প্রতিহার বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে প্রথম নাগভট্ট, ভালো করে মনে রাখবে। শ্রেষ্ঠ মিহির ভোজ বা প্রথম ভোজ দুটোই পায় শ্রেষ্ঠ শাসক প্রতিহার বংশের এবং প্রতিষ্ঠাতা প্রথম নাগভট্ট। শেষ তোমরা অনেকেই জানো মহিপাল হচ্ছে শেষ শাসক প্রতিহার বংশের। বাকাটক বংশ প্রতিষ্ঠাতা বিন্দ শক্তি, বাকাটক বংশের প্রতিষ্ঠাতা বিন্দ শক্তি, শেষ হচ্ছে দেবসেনের পুত্র হরিসেন, একাধিক পরীক্ষায় নিয়েছে। শ্রেষ্ঠ প্রথম পবর সেন, প্রথম পবর সেন বাকাটকের শেষ শাসক দেবসেনের পুত্র হরিসেন, শ্রেষ্ঠ হচ্ছে প্রথম পবর সেন, একটা দন্ত নেক্সটটা হয়েছে প্রথম পবর সেন। পুষ্যভূতি বংশ একাধিক পরীক্ষার প্রশ্ন, প্রতিষ্ঠাতা পুষ্যভূতি, শ্রেষ্ঠ এবং শেষ দুটোই হচ্ছে হর্ষবর্ধন, মনে রাখবে, যিনি কনৌজকে কেন্দ্র করে আধিপত্য তৈরি করেছিল। আজকে উত্তরপ্রদেশের কানপুর, পুষ্যভূতি বংশের থানেশ্বরে তার ক্যাপিটাল বা মূলধন, তাই না? কনৌজকে কেন্দ্র করে হয়েছিল, থানেশ্বর তার প্রাণকেন্দ্র ছিল। পুষ্যভূতি বংশধর ছিলেন হর্ষবর্ধন, তাই তো? হ্যাঁ। মৌখরী বংশ প্রতিষ্ঠাতা হরিবর্মন, শেষ হচ্ছে গ্রহবর্মন, শ্রেষ্ঠ ঈশান বর্মন। আবারও বলবো, মৌখরী বংশের হরিবর্মন হচ্ছে ফাউন্ডার, শেষ হচ্ছে গ্রহবর্মন, শ্রেষ্ঠ ঈশ্বর বর্মন। শক বংশর কার্দমক শাখা যদি আমরা বলি, প্রতিষ্ঠাতা চষ্টন, শ্রেষ্ঠ হচ্ছে রুদ্রদামন। দুটো পরীক্ষায় কোশ্চেন দিয়েছে শকদের কার্দমকটা। শকদের খরত বংশের প্রতিষ্ঠাতা ভূমক, শ্রেষ্ঠ হচ্ছে নহপান। এই দুটো একটু ভালো করে মনে রাখবে, শকদের চষ্টন এবং রুদ্রদামন, খরতদের হচ্ছে ভূমক এবং নহপান, ভালো করে মনে রাখবে। বিজয়নগর কোশ্চেন দিয়ে দিতে পারে, প্রবল সম্ভাবনা বিজয়নগর। প্রতিষ্ঠাতা হরিহর এবং বুক্কা, তেরোশো ছত্রিশ সালে প্রতিষ্ঠা হয়েছিল মোহাম্মদ বিন তুগলকের আমলে। শেষ শাসক তৃতীয় রঙ্গ, শ্রেষ্ঠ হচ্ছে কৃষ্ণদেব রায়, মনে রাখবে। তাহলে বিজয়নগরের প্রতিষ্ঠাতা হরিহর বুক্ক, সাল তেরোশো ছত্রিশ সালটা চাইছে, শেষ তৃতীয় রঙ্গ, শ্রেষ্ঠ কৃষ্ণদেব রায়, ভালো করে দেখবি। বাহমনি হেভি ইম্পর্টেন্ট, তেরোশো সাতচল্লিশ সালে বাহমনি প্রতিষ্ঠা হয়, হাসান গঙ্গু প্রতিষ্ঠাতা, হাসান গঙ্গু বাহমনি বংশের প্রতিষ্ঠাতা। কলিমুল্লাহ শাহ শেষ শাসক ছিলেন বাহমনির, শ্রেষ্ঠ হচ্ছে তাজউদ্দিন ফিরোজ শাহ, তাজউদ্দিন ফিরোজ শাহ বাহমনির শ্রেষ্ঠ শাসক শেষ কলিমুল্লাহ শাহ প্রতিষ্ঠাতা হাসান গাঙ্গু। সুলতানি যুগে প্রতিষ্ঠাতা আমরা যেটা বলি, যার সময়কাল বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ, তিনশো কুড়ি বছর যে শাসন, সে সুলতানি যুগের প্রতিষ্ঠাতা বা দাস বংশের প্রতিষ্ঠাতা যাই বলি না কেন কুতুবুদ্দিন আইবক। এবং ইব্রাহিম লোদি হচ্ছে শেষ শাসক, যুদ্ধক্ষেত্রে মারা যান হরিয়ানার পানিপথে, শ্রেষ্ঠ হচ্ছে ইলতুৎমিশ। সুলতানি যুগের মহান শাসক গিয়াসউদ্দিন বলবন, শ্রেষ্ঠ হচ্ছে শামসুদ্দিন আলতামাস বা ইলতুৎমিশ। নেক্সট হচ্ছে ইলিয়াস শাহী বংশ, প্রতিষ্ঠাতা শামসুদ্দিন ইলিয়াস শাহ, প্রতিষ্ঠাতা শামসুদ্দিন ইলিয়াস শাহ, ইলিয়াস শাহী বংশের প্রতিষ্ঠাতা। শেষ হচ্ছে ফতে শাহ। শ্রেষ্ঠ একাধিক পরীক্ষায় রিপিট প্রশ্ন হয়েছে, বিভিন্ন পরীক্ষায় এসছে সিকান্দার শাহ। মনে রাখবে এই সিকান্দার শাহের আমলে কিন্তু আদিনা মসজিদ, তোমরা সকলেই জানো। তাহলে ইলিয়াস শাহী বংশের প্রতিষ্ঠাতা ইলিয়াস শাহ, ফতে শাহ শেষ শ্রেষ্ঠ সিকান্দার শাহ। শামসুদ্দিন ইলিয়াস শাহ পেতে পারো, কোনো ভুল নয়। ইলিয়াস শাহ বংশের প্রতিষ্ঠা হয়েছিল তেরোশো বিয়াল্লিশ সালে, এটা মনে রাখবে তোমরা। মোহাম্মদ বিন তুগলকের আমলে তিনটে ডাইনেস্টি পড়তে হয়। দক্ষিণ ভারতে হিন্দু ডাইনেস্টি বিজয়নগর প্রতিষ্ঠা হয়েছে তোমরা জানো তেরোশো ছত্রিশ সালে। আর মুসলিম যে ডাইনেস্টি তার নাম হচ্ছে বাহমনি, সেটা গড়ে উঠেছে তেরোশো সাতচল্লিশ, আর বাংলায় গড়ে উঠেছে তেরোশো বিয়াল্লিশ। মোহাম্মদ বিন তুগলকের সময়কাল তেরোশো পঁচিশ থেকে তেরোশো একান্ন। এই যে ছাব্বিশ বছর রাজত্বকাল, এর মধ্যে ইলিয়াস শাহ, এর মধ্যে বিজয়নগর, এর মধ্যে বাহমনি রাজ্য গড়ে উঠেছিল। তাহলে Bahmani one three four seven, Vijayanagar one three three six এবং Ilyas Shahi one three four two, সবই মোহাম্মদ বিন তুগলকের আমলে। হোসেন শাহী বংশ প্রতিষ্ঠাতা আলাউদ্দিন হোসেন শাহ, শ্রেষ্ঠ আলাউদ্দিন হোসেন শাহ, শেষ হচ্ছে গিয়াসুদ্দিন মাহমুদ শাহ, গিয়াসুদ্দিন মাহমুদ শাহ। মুঘল যুগে প্রতিষ্ঠাতা বলে অপেক্ষা রাখানো সকলেই তোমরা জানো, একবারে কমন বাবর, জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। শেষ হচ্ছে দ্বিতীয় বাহাদুর শাহ। যদি শক্তিশালী মুঘল যুগ বলি তখন কিন্তু ঔরঙ্গজেব নিয়ে নিতে পারে, খেয়াল করবে অপশনগুলো দেখে বা কোশ্চেনটা পড়ে নেবে। শ্রেষ্ঠ কিন্তু আকবর। তাহলে মুঘল যুগের শ্রেষ্ঠ শাসক আকবর, প্রতিষ্ঠাতা বাবর, শেষ শাসক শক্তিশালী যে মুঘল যুগটা অর্থাৎ পনেরোশো ছাব্বিশ থেকে যে সতেরোশো সাত, এই পিরিয়ডটা শেষ শাসক কিন্তু ঔরঙ্গজেব। কিন্তু এই যে আরেকটা পরবর্তী মুঘল যুগ ছিল, এই পিরিয়ড ধরলে কিন্তু দ্বিতীয় বাহাদুর শাহ জাফর। আজকে এই পর্যন্ত রইল, পুরো ডাইনেস্টিগুলো শখে ফেলে দিয়েছি। যারা মক টেস্ট দিতে চাইছো, প্রতিদিন মক টেস্ট চলছে, আপনারা যোগাযোগ করতে পারেন এই নাম্বারে কিন্তু অবশ্যই। এসএলএসটি ইতিহাসের জন্য আমি আবারও বলে যাচ্ছি, যে দুটো বই যে যাই বলুক এবারে বুমেরাং হবে, মিলিয়ে নিয়ে পরীক্ষার পরে মেলাবেন। চেষ্টা করেছি সেইভাবে তৈরি করে দেওয়ার জন্য। যেরকম টপিকগুলো ডিটেলসে পাচ্ছেন, এই বই সব করা রয়েছে ডিটেলসে, আপনারা আজই সংগ্রহ করে পড়লে মাথার উপরে রেখে দিন। এবং তোমাদের জন্য ক্লাস চলছে, ডাউট ক্লিয়ারিং স্পেশাল ক্লাস, যোগাযোগ করতে পারেন অনলাইন এবং অফলাইনে শনিবার কলেজ স্ট্রিটে। আজকে এই পর্যন্ত রইল। কেমন লাগলো প্রাচীন মধ্যযুগের ডাইনেস্টিগুলোর, এখান থেকে আশা করি একটা প্রশ্ন তোমরা পেতে পারো, মাথায় রেখে দিবে, সহজ হলেও বারবার চর্চা করবে, টেবিলটা অনেক কাজে আসবে। আজকে এ পর্যন্ত রইল, বাই।